আজ তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ কিন্তু মিনি ব্লগ না, আজ কিন্তু একটা বলতে পারো মোটামুটি বেশ খানিকটাই যা যা হয়েছে আজকে সারাদিনে সেটাই তোমাদের সাথে দেখাতে চেষ্টা করেছি। আমার ব্লগটা দিতে যদিও অনেকটা লেট হয়ে গেল, এটা কিন্তু রাখি পূর্ণিমার দিনের ব্লগ। তো hey guys, welcome to our channel, stay tuned. সবাই কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা, এই যে দেখো আমি যার হাতে রাখি বাঁধছি ওর নাম হচ্ছে পলাশ, ও হচ্ছে আমার একটা ভাই। তো এটা আমি শোরুমে রাখি পরিয়েছিলাম, তো আমি এদিক থেকে পুরো রাখি পরিয়ে তারপর আমি ওদিকে গেছিলাম। দেখো পলাশকে রাখি পরানো সব শেষ হবে, তারপর পরিয়েছিলাম হচ্ছে হ্যাপি রাতে, ও আমার আরেকটা ভাই। তো ওদের দুজনকে রাখি পরানো শেষে বেশ খুশি খুশি মনে ফটো টোটো তুলে পোস্ট টোস্ট দিয়ে তারপর চলে গেছিলাম কোন্নগরের বাড়িতে। সারাদিন শোরুমে একটু সেলসের চাপও ছিল, তাই সকাল থেকে আর যেয়ে উঠতে পারিনি। আর এমনিও রাখির টাইম দুটোর পরই মোটামুটি ছিল, তো রাত অবধি যেহেতু ছিল তাই আর সকালে যাইনি। তো মোটামুটি শোরুম বন্ধ করে তারপরেই আমি মন্টি চলে গেছিলাম, কারণ মন্টিও আমার বৌদির কাছ থেকে রাখি পরে। তো আমি আগে চলে যাব, তারপর ও বলছে আবার আমি কিছুক্ষণ পর যাব, এর থেকে দুজনে একসাথেই চল। তো দুজনেই রেডি সেডি হয়ে সকাল সকাল শোরুমে চলে এসেছিলাম। শোরুমে সেলস ফেলস সব মিটিয়ে লাস্টে বন্ধ করার আগে চলে গেছিলাম। আর এই যে দেখো আমার মা চা করছে, যেই আমরা এসেছি শুনে। আর ওইদিকে যাকে দেখালাম সেটা তো সবাই চেনা অলরেডি, আমার দাদার ছেলে। তো ও অলরেডি আমার জন্য গিফট কিনে রেখেছিল। অ্যাকচুয়ালি আমি আমার দাদার ছেলেদেরকে রাখি পরাই, তো ও আমার জন্য কিনেছিল, দেখো একটা নেল পলিশ কিনেছে, আর আমার জন্য আরেকটা স্পেশাল গিফট, একটা সুন্দর একটা বেশ বাস্কেট টাইপের জিনিস কিনেছে, আর একটা সুন্দর একটা কড়াই টাইপের জিনিস কিনেছে। তো ওইগুলি আমাকে দেখাচ্ছিল। আর এই যে ক্যাডবেরি দিল সে হচ্ছে আমার বড়দা। তো এরপর আমার দাদা আসবে, একসাথে সবাইকে মিলেই রাখি পরাবো। এই যে দেখো আগে আমি আমার রনের হাতে বেঁধে দিলাম, মানে আমার দাদার ছেলে বড়টাও, ওর হাতে আগে রাখিটা বেঁধে দিলাম। তো বাঁধার পর ওকে আমি ওর জন্য আমিও কিছু গিফটস নিয়ে গেছিলাম, তো ও খুব খুশি হবে। অ্যাকচুয়ালি সবার জন্য টি শার্ট নিয়েছিলাম, কিন্তু ওরা যেহেতু বাচ্চা ওদেরকে টি শার্টের থেকে অন্য কিছু অ্যাট্রাকটিভ কিছু দিলে ওরা বেশি হ্যাপি হয়, তার জন্য ওদের দুজনের জন্য অন্য কিছু নিয়ে গেছিলাম। তো ও রাখি পরার পরেও খুব এক্সাইটেড ওকে কি দেবো সেটা দেখার জন্য। তো ওর জন্য যেটা নিয়েছিলাম সেটা আমি বার করলাম, ও খুব হ্যাপি। তো ওকে ওটা দেওয়ার সাথে সাথে ওর এক্সপ্রেশনটা জাস্ট দেখো কত সুন্দর, ও কত হ্যাপি হয়েছে, কত খুশি হয়েছে। ও মানে ও জাস্ট তার আগেও আমাকে দিলে, এইবার কতক্ষণে ও দেখো জিনিসটা কিনবো, ও খুব খুশি হয়েছে গিফটটা পেয়ে। এটা একটা ওই দেখো আবার আমাকে প্রণাম করেছে, বড় হয়ে গেছে অনেক। আর বলতে পারো আমার দাদার ছেলে আমার হাইটে হয়ে গেছে, ওর কিন্তু বয়স বেশি না, ওর সবে 11-তে পড়েছে। তবে ও আমার বলতে পারো আমার বন্ধু, আমার দুঃখের সাথী, ও অনেক কিছু বোঝে আমার জীবনের কষ্ট, কোনো প্রবলেম হলে আমি ওকে শেয়ার করলে আমি সত্যি বলে শান্তি পাই। এদিকে দাদার হাতে রাখি পরাচ্ছি, সব কিছু রাখি পরানোর পরে লাস্টে এই যে আমাদের মেইন, ইনি হচ্ছে আমার দাদার ছোট ছেলে। তো ওর গিফটটা নিয়ে ও অলরেডি বসে গেছে, তোকে রাখি পরানোর আগে গিফট দিতে হয়েছে। আর তারপর ওকে আমি রাখি পরাচ্ছি, আর ও ফোনে যেই দেখছে ক্যামেরায় ভিডিও চলছে, মানে ক্যামেরা করা হচ্ছে, ফটো তুলছে, তো ও একটু লজ্জা পাচ্ছিল। তারপর ওকে রাখি টাখি পরিয়েছি আর বলছি পি ফটো তুলো না, তো ওকে রাখি পরানোর পরে ওর জন্য আমি একটা সুন্দর একটা পেন্সিল বক্স নিয়ে গেছিলাম, যেটা পেয়েও ভীষণ খুশি, সারাক্ষণ ওটাকে BMW কার BMW কার করে গেছে। আর এইদিকে দেখো বৌদি মন্টির হাতে রাখি পরালো, পরিয়ে ওদেরও গিফট দেওয়ার পালাপালি সব মিটলো। লাস্টে আমরা একটু ডিনারে গেছিলাম, তো একটু অ্যাকচুয়ালি ঘুরতে গেছিলাম, তো ভেবেছিলাম বাড়ি এসে ডিনার করব। তো ঘুরতে ঘুরতে আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, তো তারপর ভাবলাম যাই একটুখানি কোথাও একটা ঢুকে কিছু হালকা টালকা খেয়ে নিই। তার অনেকটা রাতও হয়ে গেছিলো, আমাকে আবার ফিরতে হবে রাতে। তো আমরা বাড়িতেই আমাদের একটা রেস্টুরেন্ট বাড়ির সামনেই একদম, তো ওখানে একটা ঢুকেছিলাম, রেস্টুরেন্ট ঠিক না বলতে পারো ধাবা টাইপের। তো ওখানে বসে একদম সিম্পল খাবার দাবার খেলাম। তো এখানে আমি বলছিলাম কিছু, তো সেই যাই হোক, তো ওখানে বলছিলাম যে আমরা নানা জায়গা ঘুরে লাস্টে অবশেষে বাড়ির সামনেই এলাম। তো সেদিনকে কলকাতায় অ্যাকচুয়ালি মিছিলের খুব জ্যাম ছিল, তাই আর যেতেও পারিনি। তো আমরা একদম খাবার অর্ডার করেছিলাম যেগুলো, কিন্তু একটা খাবারও ভালো ছিল না, খুব বাজে।
তো ব্লগটা সবাই দেখেছো, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হবে অন্য একটা ব্লগে, ভালো থেকো সবাই, টাটা।